বাচ্চারা সবাই ভালো আছে তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চারা সবাই ভালো আছে, খেলার জন্য রেডি তো? তো বন্ধুরা বেশি দেরি না করে খেলাটি স্টার্ট করে দেবো। প্রথমে চলে এসেছে আমাদের সামনে একটি ছেলে, নাম কি তোমার বলো? খেলার জন্য রেডি তো? নম্বর বলো। বলেছে 5। সমর দেখো তো 5-এ কি আছে, দেখো ভালো করে দেখো 5-এ কি আছে। 5-এ পেয়ে গেছে একটি ফেল্লা বিলি, দিয়ে দেবেন তুমি সমর, ফেল্লা বিলি দিয়ে দেবেন আয়ুষকে, পেয়ে গেছে ফেল্লা বিলি। পরের জন আসবে এরপরে, নেক্সট। নাম কি তোমার? খেলার জন্য রেডি তো? বলো নম্বর বলো। বলেছে 6। দেখো তো সমর 6 আছে কিনা। 6 না থাকলে দিয়ে দেবেন, এক্সপ্রে দিয়ে দেবেন তুমি সমর, দিয়ে দেবেন মনা, তুমি দিয়ে দেবেন, এক্সপ্রে দিয়ে দেবেন। পরের জন আসবে এরপরে, নেক্সট। বলো নম্বর বলো, নম্বর বলো।
7।
বলেছে 7। দেখো তো 7-এ কি আছে? আছে একটি, পেয়ে গেছে গদা, হাততালি। পরের জন আসবে এরপরে, নেক্সট। নাম কি তোমার?
অভিক মন্ডল।
খেলার জন্য রেডি তো? নম্বর বলো, ঠিকঠাক করে নম্বর বলো।
10।
বলেছে 10। বলেছে দেখা যাক 10-এ কি আছে, দেখা যাচ্ছে 10-এ নেই, দিয়ে দেবেন, দিয়ে দেবেন, স্প্রে দিয়ে দেবেন মোরা। পরের জন আসবে এরপরে, নেক্সট। নম্বর বলো।
12।
বলেছে 12। দেখা যাক 12-তে কি আছে, সমর দেখে নাও, 12 থেকে 12-তে নেই। পরের জন দিয়ে দেবেন, স্প্রে দিয়ে দেবেন মাথায় ভালো করে একদম জুতজাত করে। পরের জন পরে আসবে, এরপরে পরের জন আসবে, নেক্সট।
9।
বলেছে 9। এই ভাইটি দেখা যাক 9 কি আছে, দেখো তো সমর। বিরাস আছে, পেয়ে গেছে ভাইটির জন্য হাততালি, পেয়ে গেছে 9 একটি বিরাস দিয়ে দেবেন এই ভাইটিকে, বিরাস একটি দিয়ে দেবেন। পরের জন আসবে এরপরে, নেক্সট।
20।
বলেছে 20। দেখো তো 20-তে কি আছে, 20-তে আছে, 20-তে পেয়ে গেছে একটি পুতল, হাততালি সবাই। সবার ভালো লাগছে তো? সবাই ঠিকঠাক করে নম্বর বলো, পেয়ে যাবো প্রাইজ।
23।
বলেছে 23। 23-এ কি আছে দেখো, 23-এ কি আছে, 23-এ আছে আরেকটি বিরাস, দিয়ে দেবেন বিরাস। পরের জন্য, এরপর পরের জন্য আসবে, নেক্সট।
আমি খেলে খেলা।
বলো নম্বর বলো।
2।
বলেছে 2। এই ভাইটি দেখা যাক 2-এ কি আছে, দেখাচ্ছে না 2-এ কি আছে, সমর বলো। নেই নেই নেই, দিয়ে দেবেন সোনো, দিয়ে দেবেন একদম মুখে ভালো করে চুপচাপ করে। পরের জন আসবে, পরের জন আসবে এরপরে। ডলি বলো, নম্বর বলো ডলি।
8।
বলেছে 8। দেখো 8-এ কি আছে দেখো তো, 8-এ নেই নেই, দিয়ে দেবেন স্প্রে দিয়ে দেবেন, স্প্রে দিয়ে দেবেন, ভালো করে দিয়ে দেবেন একদম। এরপর পরের জন আসবে, নেক্সট। সবাই কিন্তু চোখ বন্ধ করে নি ভাই বলেছি, কি বলেছো? দেখো তো 15-তে কি আছে, 15-তে কি আছে, 15-তে পেয়ে গেছে আরেকটি পুতুল, হাত তালি এই বাচ্চাটির জন্য। পরের জন আসবে এরপরে।
22।
বলেছে 22। দেখা যাক 22-এ কি আছে, 22-এ কি আছে দেখা যাক, 22-এ নেই, দিয়ে দেবেন তুমি স্প্রে, বিজয় ভালো করে দিয়ে দেবেন। পরের জন আসবে এরপরে। নম্বর বলো, ঠিকঠাক নম্বর বলো। কি 29 বলেছে, দেখা যাক 29 কি আছে, পেয়ে গেছে একটি বন্ধক, পেয়ে গেছে রিভলভার, এই ভাইটির জন্য হাততালি সবাই জুড়ে হাততালি।
29।
পরের জন আসবে এরপরে চলে এসেছে আরেকটি মেয়ে, নম্বর বলো।
12।
বলেছে 12। 12-তে কি আছে দেখো তো, 12-তে নেই, 12-তে নেই, দিয়ে দেবেন স্প্রে ভালো করে জুতজাত করে দিয়ে দেবেন। পরের জন আসবে এরপরে। বলো নম্বর বলো, নম্বর বলো।
49।
49 বলেছে, 49টা নেই, আমি 1 থেকে 30 অব্দি বলেছি, 49 নেই, 49 নেই, দিয়ে দেবেন জুতজাত করে একদম। ও এরপরে চলে আসবে এরপরে। নম্বর বলো, নম্বর বলো।
25।
বলেছে বোনটি 25। দেখো 25-এ কি আছে, 25-এ নেই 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 নেই, দিয়ে দেবেন স্প্রে, স্প্রে নিয়ে যাও, নিতে হবে, নিতে হবে, কিছু করার নেই, নিতে হবে সবার। পরের জন আসবে এরপরে।
17।
বলেছে 17-তে কি আছে, 17 পেয়ে গেছে একটি ভালোবাসা লাভ, হাততালি দেবের জন্য।
ভালোবাসা পেয়ে গেছে। পরের জন আসবে এরপরে। বলো নম্বর বলো, নম্বর বলো। কি? 31 বলেছে, দেখা যাক 31-এ কি আছে। নেই নেই, পরের জন আসবে। নেক্সট নেক্সট, ঠিকঠাক করে বলো, বলো তুমি নম্বর বলো।
12।
বলেছে 12, দেখা যাক 12-তে কি আছে। 12-তে নেই, দিয়ে দেবেন আমার বৌদিকে, ভালো করে দিয়ে দিবেন জোরজাত করে। পরের জন আসবে এরপরে। বলো নম্বর বলো।
13।
কি কি?
13।
13 বলেছে বোনটি, দেখা যাক 13-তে কি আছে। 13-তে পেয়ে গেছে একটি ব্যাট বল, হাততালি। 13-তে পেয়ে গেছে ব্যাট বল, দিয়ে দিবেন সমর, ভালো করে দিয়ে দিবেন। খুশি তো সবাই? পরের জন আসবে এরপরে।
বাড়ি না ছেলে।
বলো নম্বর বলো।
15।
বলেছে 15, দেখা যাক 15-তে কি আছে। নেই নেই, পরের জন আসবে। নেক্সট নেক্সট নেক্সট, ঠিকঠাক করে বলো, দিয়ে দেবেন মিস করে ভালো করে। বলো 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 মামা বলো, বলো নম্বর বলো।
30।
বলেছে 30, 30-এ কি আছে? নেই নেই, আবার দিয়ে দিবেন। পরের জন আসবে এরপরে। সবাই চোখ বন্ধ করে নিবেন কিন্তু, পরের জন আসবে এরপরে। বলো নম্বর বলো।
22।
বলেছে 22, দেখা যাক বন্ধুরা 22-এ কি আছে। নেই নেই, ঠিকঠাক করে বলো। এখন আমাদের মধ্যে ফিরাত আছে কিন্তু ভূত। ঠিকঠাক করে বলো, হয়ে গেছে হয়ে গেছে, পরের জন আসবে। নম্বর বলো, ঠিকঠাক করে বলো।
12।
বলেছে 12, দেখা যাক বন্ধুরা 12-তে কি আছে। 12-তে নেই, ঠিকঠাক করে বলো। নম্বর আছে এখন, স্প্রে দিয়ে দিবেন। পরের জন আসবে এরপরে। নেক্সট। বলেছে 3, 3-এ কি আছে? 3-এ পেয়ে গেছে একটি গ্যাস সিলিন্ডার পেয়ে গেছে, হাত তালি এই বোনটির জন্য সবাই। পরের জন আসবে। নেক্সট নম্বর বলো। বলেছে 17, দেখা যাক 17-তে নেই, 17 নেই, ছেড়ে দাও ছেড়ে দাও, দিতে হবে না দিতে হবে না, ছেড়ে দাও। পরে আসবে, পরের জন আসবে। নেক্সট বলো, কি বলেছো?
11। 11।
বলেছে 11, দেখা যাক 11-তে কি আছে। পেয়ে গেছে আরেকটি গ্যাস সিলিন্ডার, দিয়ে দিবেন 11-এ, হাত তালি এই ভাইটির জন্য সবাই।